যেহেতু আমরা আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব, সৃষ্টির সেরা মানুষ, এই জন্য অবশ্যই আমাদের চরিত্রটাও হতে হবে উত্তম, সবচেয়ে শ্রেষ্ঠ চরিত্রের অধিকারী আমাদেরকে হতে হবে। কেননা যদি কোনো ব্যক্তির চরিত্র ঠিক না থাকে তাহলে কোনো কিছুই ঠিক নাই। When money is lost, nothing is lost. When healthy is lost, something is lost. When character is lost, everything is lost. কোনো একজন ব্যক্তি বলেছিলেন, যদি কোনো ব্যক্তির টাকা খরচ হয়ে যায়, লস হয়ে যায়, শেষ হয়ে যায়, তাহলে সে পরবর্তীতে টাকা কামাইতে পারবে। যদি কোনো ব্যক্তির শারীরিক কোনো দেহ অঙ্গ প্রত্যঙ্গ শেষ হয়ে যায়, তাহলে তার কিছু সামথিং is loss, কিছু ক্ষতি হবে, কিছু সমস্যা হবে, কারণ সে সে পরিমাণ টাকা আর কামাইতে হয়তো বা পারবে না, কারণ সে অসুস্থতার কারণে। But character is loss, everything is loss. তোমার যদি চরিত্র নষ্ট হয়, তোমার সব কিছুই নষ্ট হবে, এর ভিতরে কোনো সন্দেহ নাই। তোমার চরিত্র ঠিক নাই, তুমি যদি দান করো সে দানও কাজে লাগবে না। তোমার চরিত্র ঠিক নাই, তুমি যদি নামাজ পড়ো সেই নামাজ তোমার কোনো কাজে আসবে না। তোমার যদি চরিত্র ঠিক না থাকে, দুনিয়ার যতই ভালো কাজ করো কোনো ভালো কাজই তোমার কাজে আসবে না। এই জন্য সর্বপ্রথম তোমাকে চরিত্রটা ঠিক করা লাগবে, চরিত্রবান হওয়া লাগবে। কারণ বলেন তো, যে সমস্ত ছেলেগুলা, যে সমস্ত যুবকগুলা লুচ্চা, মা মেয়েদেরকে দেখলে টিস করে, মেয়েদেরকে দেখলে বাজে মন্তব্য করে, সে সমস্ত ছেলেদেরকে কি আমরা ভালো বলে থাকি, নাকি তার ক্যারেক্টার খারাপ সেটা বলে থাকি? নিঃসন্দেহে তার ক্যারেক্টার খারাপ আমরা বলে থাকি। সম্মানিত উপস্থিতান কেরাম, এই জন্য বলতেছি যে চরিত্রবান হওয়া লাগবে। এখন কেমন চরিত্রবান, এই ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, লাকাদ কানা ফি রাসূলিল্লাহি উসওয়াতুল হাসানা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র হতে হবে আমাদের উত্তম আদর্শ। কিন্তু আজকে রাসূলের চরিত্র কি ছিল আমরা কেউ জানি না, আমরা কেউ জানি না। অথচ আমরা এই পৃথিবীতে আমরা যাদেরকে আইডল মানি, তাদেরকে নিয়ে আমরা সব সময় তাদের চরিত্র সম্পর্কে আমরা জানি, তাদের নাম, তাদের বংশ বিস্তার সম্পর্কে আমরা সব কিছু জানি, এভরিথিং জানি। বাট আমার নবী কেমন ছিল, আমার নবীর চরিত্র কি, সেই ব্যাপারে আমরা কেউ কিছু জানি না। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর মর্মে একটা হাদিস বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র কেমন ছিল এই ব্যাপারে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করা হলে রাসূলুল্লাহ হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, কানা আখবিরনি আন খুলিকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানা খুলুকুহু আল কোরআন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র হলো পুরা কোরআন। তাহলে এই কোরআন আমাদেরকে বুঝতে হবে, এই কোরআন আমাদেরকে মানতে হবে। যদি মানতে পারি তাহলে আমরা চরিত্রবান হতে পারবো, অন্যথায় আমরা কিন্তু কেউ চরিত্রবান হতে পারবো না।